এগুলো হচ্ছে আপনার বাবু গোসা, এগুলো আমরা একদম কম দামে বেচি, মাত্র ষাট টাকা। গ্রাফটিং, এবং এটা মানে ফল ধরা গাছেরই আপনার গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপেল, এগুলো আমরা ওরকম ষাট টাকায় বেচি, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আপেল এটা?
এটা আপনার ওই আন্না, আন্নাও আছে, হরিমোহন মিলিয়ে মিশিয়ে বাঁধা বাঁধা আছে আর কি।
বন্ধুরা আপনারা দেখছেন green plant. আজ আমি চলে এসেছি ভাই ভাই নার্সারিতে। আপনারা আমার চ্যানেলে ভাই ভাই nursery ভিডিও দেখেছেন, কিন্তু এটা সে ভাই ভাই nursery নয়। এই নার্সারিতে আমি আজকে প্রথম এসেছি। আজকে এখানকার যে সমস্ত গাছ আছে, প্রচুর গাছ, ওইদিকে দেখান একটু, চারিদিকে ঘুরে দেখান আপনি ক্যামেরাটা। চারিদিকে দেখছেন প্রচুর পরিমাণে গাছ হয়েছে। একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না, আমি চেষ্টা করছি মোটামুটি দুটো তিনটে পার্টে ভিডিওটা আনার। আর হ্যাঁ, আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা নার্সারি বা এখানে সব থেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে মালিক আছে তার সাথে কথা বলবো, গাছের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, দাম আপনাদেরকে জানাবো, তারপর আপনারা বিচার করবেন। তো চলুন, যে মালিক আছে তার সাথে আমরা কথা বলে নিই। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকুন। দিদি, আপনার নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম হচ্ছে ভাই ভাই nursery.
আচ্ছা, এই নার্সারিটা কত বছরের?
এই নার্সারিটা মানে কত বলবো, প্রায় চল্লিশ বছর তো বটেই এই নার্সারিটার বয়স। মাঝখানে আপনার নার্সারিটা বন্ধ হয়ে গেছিল, তিন চার বছর বন্ধ ছিল, সতেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত।
আচ্ছা,
তারপরে আবার কাস্টমারের চাপে পড়েই আমার খুলতে বাধ্য হয়েছে এই নার্সারিটা আবার।
চলুন মোটামুটি আপনাদের যে কালেকশন আছে সেগুলো একটু আমাদের দর্শক বন্ধুদের দেখিয়ে নিই।
হচ্ছে আপনাদের সেই রামরঙ্গন আর কি, চাইনিজ কমলা, যেটা মিষ্টি। দেখেন কি ধরনের ফল ধরেছে দেখুন।
আচ্ছা, এছাড়াও কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এসব চারা আছে প্রচুর। এটা দেখুন, এটা হচ্ছে আপনার বাউকুলটা, বাউকুল। এটা তো বছরে দুবার তিনবার হয়। এছাড়াও কুল আছে আরো তিন চার রকমের আইটেম আছে, সিডলেস আছে, আপনার আপেল কুল, মিস ইন্ডিয়া সবই আছে।
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু এখন কিন্তু অসময়ে কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল রয়েছে ফুলে। আচ্ছা, এর দাম মোটামুটি কত রেখেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এই অবস্থায়।
এই যে এটা দেখুন টমি অ্যাটকিন্স, এটা এটা আম হচ্ছে দেখুন। এই টমি অ্যাটকিন্সের ফল ধরা গাছ মনে হয় সচরাচর আমি তো কোনো ভিডিওতে দেখিনি, এখন আছে কিনা বলতে পারবো না, তবে আমার কাছে ফল ধরেছে দেখুন। এই যে
এই এই আমের বৈশিষ্ট্য কি আছে?
এই আম, এই আমটা মেনলি সুগার পেশেন্টরাই বেশি খায়, কারণ এর মিষ্টতা একটু কমই আছে, বুঝলেন,
তাহলে কি আপনার অ্যাভেলেবেল আছে?
মোটামুটি আছে দেখুন। এবং এমনি ছোট গাছেও আমার ফল ধরা আছে দেখেন, পাকিস্তানি, এই যে দেখেছেন, এই দেখেন কেমন ফল ধরেছে আমার, এই দেখেন।
আর এরও ছোট চারা, ছোটতেও আপনার ফুল টুল আছে, ফুল ফল। পদ্ম দেখেন, এই পদ্মের ভ্যারাইটি আমার বাইশটা আছে, বুঝলেন। আর এই প্রত্যেকটা আপনি নামটা দেখালে দেখেন প্রত্যেকটা গামলা আলাদা করে নাম করা আছে, যাতে মানে কোনোটা মিশে না যায়। দেখেন প্রত্যেকটার আলাদা নাম আছে, দেখেন, যাতে কোনো ভ্যারাইটির নাম মিশে যায়। প্রত্যেকটা প্রত্যেকটারই নাম আছে। এই এটা একটু ঘুরে গেছে হয়তো গামলাটা, দেখেন প্রত্যেকটার নাম আলাদা আলাদা। আর
আচ্ছা, পদ্মের টিউবার মোটামুটি কত থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
ওটা একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে আছে। হুম, ওটা দেখুন, এটা হচ্ছে সিগারেট।
এটা কি ফল গাছ নাকি?
হ্যাঁ, এটা ফল গাছ, ফলটা আঙুরের মতোই।
ফলটা কেমন হয়? এর চারা কি মোটামুটি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
না এখন বেশি নেই, একটা দুটো দিতে পারবো, এটা সব বিক্রি হয়ে গেছে। মাদার, ওই দেখেন ফুল আসছে, আর কদিন পরে এসে দেখতে পারবেন ফল।
এর চারা মোটামুটি কত থেকে শুরু করেছে?
হ্যাঁ, এর চারা মোটামুটি আড়াইশো তিনশো, যেমন সাইজ তেমন দাম, সাইজের পরে দাম।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা সেই গাছ গাছগুলো দেখে নিই কি আছে।
এর চারা দেখবেন না পরপর জামরুলটা দেখবেন।
চলুন দেখতে থাকি আমরা।
সবেদা দেখেন, এই সবেদার ফলনটা দেখেন কেমন।
কোন ভ্যারাইটি আছে?
এটা আপনার ওই থাই ভ্যারাইটি, কালোপাতির ভিতরে থাইটা, এটার প্রচুর ফলন ওরকম।
কালাপাতা নাকি?
এ বড় মাদার গাছ আছে আমার।
ডাল তো ডাল তো পুরোই ঝুঁকে পড়েছে ফল হয়ে।
হ্যাঁ ভেঙে গেছে, এই পাশে আরো ডাল ছিল, ভেঙে গেছে দেখেন। হুম, ওরকম অ্যাভোকাডোর ভ্যারাইটি আমার মোটামুটি চারটে পাঁচটা আছে ভ্যারাইটি। এই দেখেন, এটা হচ্ছে ক্যারোলিয়ান রেড, এরও দেখেন প্রচুর ফলন হয়। এটা ক্যারোলিয়ান রেড, এটা তার মাদার।
তো টবে বসানো আছে।
হ্যাঁ, তবে এর গাছও আছে প্রচুর, প্রায় দুই তিন বছর ধরে ফল হচ্ছে গাছটা। ওই দেখেন চারিদিকে ফল, ওই দেখেন ফুল। হুম, দেখেন ওই যে আমরা তো ফলটা বেশি একটা রাখার চেষ্টা করি না, কারণ তাহলে আমাদের ডোগ হয় না, বুঝলেন।
আচ্ছা,
ওই জন্যে মানে দু চারটে করে রেখে আর ডোগ আম মানে ফল ফেলে দিই, ফেলে দিই এই কারণে, কারণ তাহলে আমরা ডোগটা নিতে পারি না।
দেখতেই পাচ্ছেন আমের লম্বা দেখুন, এখন ছোট অবস্থাতে মোটামুটি এক বিঘা চলে এসেছে, কালারও চলে এসেছে।
এখন এর অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে এবং কালারও সুন্দর হবে।
আচ্ছা, এর যে চারা আছে আপনার কাছে আছে তো বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় এই দেখেন সব ফল দেখেছেন, বাতাবি লেবুতে প্রত্যেকটা গাছে ফল আছে। আরও তো তেমন একটা যত্ন করা হয় না, কত ছোট ছোট প্যাকেট দেখেন, ম্যাক্সিমাম গাছে ফল আছে দেখেন।
আচ্ছা, এই সমস্ত চারার দাম কি রেখেছেন ফল সহ গাছগুলো?
এইগুলো এগুলো একশো কুড়ি দেড়শো, একশো কুড়ি দেড়শো এরকম।
মাত্র একশো কুড়ি টাকায়। মোটামুটি দেখতে পাচ্ছেন গাছের হাইট মোটামুটি কিন্তু চার ফুটের উপরেই আছে গাছগুলো।
এই দেখেন, এই একটা আম দেখেন, কেউ যাই, এটা কাঁচাও খেতে পারবেন, কাঁচা একদম মিষ্টি, পাকায় তো কোনো কথাই নেই। এটা কেউ যাই। আর এই পাশেরটা দেখেন, এই হচ্ছে ব্যানানা। এগুলো সব মাদার আছে, আমার বড় মাদার আছে, এটা ছোট দেখেন।
দেখতে পাচ্ছেন আম কিন্তু বর্তমানে এখন প্রায় এক হাতের উপরে হয়ে গেছে, এক হাতের কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই এই গাছের দাম কি রেখেছেন?
এটা এটা আপনার তিনশো সাড়ে তিনশো।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন মোটামুটি গ্রো ব্যাগটা বুঝতে পারছেন কত বড় আছে, আর গাছের হাইটও কিন্তু মোটামুটি প্রায় তিন ফুটের উপরে আছে।
এটা আম না থাকলে তখন আবার এটার দামটা অনেকটাই কমে যায়।
কমে যায়।
হ্যাঁ, দেখেন সবাই তো চ্যাংমাই আর রেড আইভরি একই বলে।
আচ্ছা আচ্ছা
চ্যাংমাই আর রেড আইভরি অনেকটা একরকম দেখতে, কিন্তু এক নয়, দুটো আলাদাই আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগেরটা দেখলেন ওটা চ্যাংমাই দেখালাম, এটা রেড আইভরি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওটা লম্বা বেশি, এটা একটু লম্বা কম, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
দেখেন প্রত্যেকটার, হ্যাঁ ওই দেখেন সব আম ধরা আছে। এছাড়া আপনি এটা একটুখানি দেখিয়ে দেন, এখানে আপনার এই আখরোট বাদাম টাদাম সব আছে, আলু আলু বোকরা, আখরোট বাদাম, আপনার পার্সিমন, হ্যান ত্যান সবই আছে। এদিকে দেখেন এটা হচ্ছে কালো আদা।
কালো আদা এই খাই নাকি এটাকে?
হুম, অবশ্যই খায়, কালো কালো আদার প্রচুর দাম।
এগুলো কি গ্যাস গ্যাস গাছ হয়েছে?
হ্যাঁ, এইসব সব আমাদের যে গাছে দেখলাম সব ফলালা গাছ, এতে সব আমাদের গ্রাফটিং হচ্ছে। আমরা নিজেরা দেখেন প্রত্যেকটা ট্যাগ লাগানো, দেখেছেন? হ্যাঁ,
কলম বাঁধা রয়েছে।
আমাদের দেখেন একটা গাছও এলেবিলি এই কারণে হতে পারে না, কারণ আমরা যে গাছটা বাঁধি, ধরেন আমি আইভরি বাঁধবো, তাতে একটা নাম্বারিং আছে, সেই নাম্বার দিয়ে সবটা বেঁধে রাখলাম, ভুল হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে গাছ ভুল হওয়ার কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেক গাছে মোটামুটি ওনাদের নির্দিষ্ট হিসাব মতো ট্যাগ করে রেখেছেন।
হ্যাঁ, এই যে আপনার কাগজি পাতি দেখতে হলে এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে কাগজি, এই কাগজি আর পাতি মেশানো আছে, আমরা পাতা দেখেই বুঝতে পারি, পাতা দেখে লোককে আলাদা করে দিই, ঠিক আছে? ওই দেখেন ভেরিগেটেড, ওটা অ্যাকচুয়াল ভেরিগেটেড মালটা নয়, ওটা হচ্ছে ভেরিগেটেড কারা কারা।
হ্যাঁ ফলে কি মানে এরকম হয় পাতার মতো ভেরিগেটেড টাইপ।
হ্যাঁ, ফল ওরকম হয়। হ্যাঁ হ্যাঁ। এদিকে আপনার ভিয়েতনাম আছে, ওই লাইনটা পুরো সব গাছে ফল আছে, একটু ভালো করে খেয়াল করেন। আর যত ওখানে আমি লেবু গাছের দেখালাম, লেবু গাছ দেখালাম, এই সামনে দিয়ে দেখেন প্রত্যেকটা ট্যাগ করা আলাদা মাল আছে।
হুম মনে করুন যে আপনার এখানে কেউ আসবে, তারা কি হবে আসবে ট্রেনে করে আসতে চাইলে?
তারা যদি শিয়ালদা হয়ে আসে তাহলে গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর ট্রেনে আসতে হবে।
হ্যাঁ
তারপরে আপনার মসলন্দপুর থেকে কিংবা গোবরডাঙ্গা থেকে আপনার অটো বা বাস শ্রীপুর ফুলবাগান।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero three six nine three nine one. দেখেন এটা যদি কেউ ম্যাক্সিমাম লোক অরিজিনাল মিয়াজাকি তো দেয় না, এটাকেই মিয়াজাকি বলে বিক্রি করে। এই দেখেন এটা কিন্তু রেড পালমার, দেখেছেন? রেড পালমার লম্বা হয়, দেখেন আমাদের কাছে আসলে ভ্যারাইটিটা অরিজিনাল পেয়ে যাবে, বুঝলেন? এটাই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে রেড পালমার, দেখেছেন লম্বা, এটাই মিয়াজাকি বলে সবাই চালিয়ে দিচ্ছে, কিন্তু এটা অরিজিনাল মিয়াজাকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম মোটামুটি কত রেখেছেন চার দাম?
এর যেমন সাইজ, বিভিন্ন সাইজ আছে, বুঝলেন?
তাও মোটামুটি শুরু
মোটামুটি দেড়শো, আড়াইশো, দুশো, যেরকম সাইজ, সাইজ ছোট বড়তে এরকম সাইজ, এরকম।
গাছের সাইজ অনুযায়ী।
এই দেখেন জাফরান যে ফল আরো প্রচুর হয়েছিল, তাতে জলটা ঠিক না দেওয়াতে পড়ে যায় অনেক।
আর এইটা হচ্ছে পাতিলেবু আপনার ইউরেখা, ইউরেখা পাতি।
পাতিলেবু। পাতায় যে ভেরিগেটের মতো রয়েছে, ফল কি ভেরিগেটের নাকি ফল সাধারণ যেমন হয় তেমন?
হুম, ফলও ভেরিগেটেড,
ভেরিগেটেড।
ভেতরে কমলার মতন এরকম ইয়ে, আর প্রচুর পরিমাণে ফলন হয় কিন্তু এর। আর কালারটা কিরকম হয় বলেন তো, একটু কমলা কমলা কালারের। আবার লাল পাতি সেটা হবে লাল, সেটা ওই পাশে আছে। সব গাছে ফল আছে আমার।
বলুন।
এই দেখেন, এটা সেই ইন্ডিয়ান মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুম্বি এসব, এটা কিন্তু না, এটা অরিজিনাল নাম কি বলেন তো, সাতগুড়ি, সাতগুড়ি মৌসুম্বি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবাই তো ইন্ডিয়ান মৌসুম্বি বলে এটাকে কাটিয়ে দেয়। দেখেন ফল হচ্ছে কেমন, দেখেন
আচ্ছা, এর সাইজ মোটামুটি কেমন হয়?
সাইজ ভালো বড় হয়, বাজারে যেটা কিনে খান ওরকম। এই দেখেন বেল গাছ দেখেছেন, থাই ভ্যারাইটির বেলে কেমন, এই দেখেন প্রত্যেকটা এসছে, এই দেখেন এগুলো হচ্ছে বেল। হচ্ছে আপনার চাকাপাত, সব পড়ে গেছে, প্রচুর আম হয়েছিল, সব পড়ে গেছে। দেখান আপনার পিছনে ওই দেখেন মাম্মি সবেদাটা দেখিয়ে দেন, ওই যে মাম্মি সবেদা, হ্যাঁ ওই যে আম গাছের মধ্যে যে ওটা সবেদা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা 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 এইটা, হ্যাঁ এটা মাম্মি সবেদা।
এই যে এইটা, এই গাছটা কেমন হয় সবেদা?
এই সবেদা অনেক বড় হয়, এই যে সব থেকে বড় সবেদা দেখেছেন। এই যে ভেরিগেটেড মালটা দেখেন, এই দেখেন ওই একই রকম ফল আছে ওরকম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন পাতা যেমন ভেরিগেটেড, ফলও কিন্তু ভেরিগেটেড।
হুম,
এর চারা কি এই মুহূর্তে আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ প্রচুর আছে, ওই তো মোটা একটা দুটো তো নিশ্চয়ই আছে।
চারাতে কি ফল আছে নাকি সেগুলোতে? আচ্ছা আচ্ছা, ওর চারা দাম কি রেখেছে মোটামুটি?
ওর চারা আপনার আশি নব্বই টাকার থেকে শুরু, দেড়শো দুশো আড়াইশো যেরকম সাইজ সেরকম দাম। এটা হচ্ছে অরিজিনাল কাটিমন, এটা অন্তত সাড়ে পাঁচশো থেকে ছশো সাড়ে ছশো এরকম ওয়েট হয় এগুলোর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কিং কাটিমন।
এখনই দেখতে পাচ্ছেন মোটামুটি সাইজ কিন্তু ভালোই বড় হয়ে গেছে।
হুম, আর সবাই যেটা কাটিমন বলে বিক্রি করছে সেটা চোকানন, সে আমার প্রচুর আছে, সেটাকে অরিজিনাল নাম হচ্ছে চোকানন, আর এটাই হচ্ছে কাটিমন, এটা সাড়ে পাঁচশো থেকে ওয়েট হয়।
সেটা কি বলে? আচ্ছা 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 আচ্ছা, এর চারা কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
দেখুন কেমন ফল হয়েছে। হ্যাঁ মোটামুটি আছে। লাল আতায় তো সবাই বলে ফুল হয় না, এই ফল হয় না, এই দেখেন এই যে ফুল এসছে, অবশ্যই ফল হবে। এটা একটুখানি ছাওয়াতে লাগাতে হয়, রোদ্দুর লাগালে এর ফুলটা নষ্ট হয়ে যায়। দেখেছেন এটা লেডিজের নাম, এটা একদম নতুন নতুন ভ্যারাইটি। ও দেখেন ট্যাগটা দেখুন, ট্যাগটা দেখলে বুঝতে পারবেন। একটা জিনিস আমি দেখাই, এই দেখেন এই হচ্ছে আপনার পালমার আমটা দেখেছেন কিরকম গোল, দেখেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু রেড পালমার নয়, এটা হচ্ছে বেগুনি বেগুনি কালারের একটা পালমার আছে, সেইটা এইটা। আর রেড পালমার আছে সেটা দেখেন লম্বা,
আচ্ছা, এর দাম মোটামুটি কত আছে?
এ ছোট চারা আশি টাকা টাকা দাম ওইটার। আর কই